সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, ধারাবাহিক সাজেশন ক্লাসে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গণিত বইয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ৫.১, এই অধ্যায় থেকে আমরা মোট ৪টি সৃজনশীল সাজেশন আকারে দিয়েছি এবং সেখানে তোমাদেরকে তোমরা যারা দুর্বল রয়েছো, যারা সৃজনশীল প্রশ্ন সমাধানের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় বুঝতে পারো না, যেমন এই লাইনটির পর এই লাইনটি কিভাবে আসলো, কখন আমরা কোন সূত্রটি করব, কিভাবে ওই সমাধানটি করলে সবচেয়ে বেস্ট ওয়ে সমাধান করা যায় মনে থাকবে, এরকম কিছু পরীক্ষায় আসা কমন উপযোগী প্রশ্নের জটিল প্রশ্নের সহজ সমাধান দেখিয়েছিলাম। তো তারই ধারাবাহিকতা আজকে আমি তোমাদেরকে এই যে জটিল প্রশ্নটি নিয়ে এসেছি এবং এটাই আমাদের শেষ সাজেশনমূলক প্রশ্ন। তোমরা আগেরটা যারা দেখেছো তাদেরকে আমরা আজকের ক্লাসে অভিনন্দন জানাচ্ছি, যারা এখনো দেখে উপকৃত হওনি তাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো চলো আজকের এই গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নটির সমাধান খুব সহজে বুঝে নিই। প্রথমেই আমাদেরকে যে প্রশ্নটি দেয়া রয়েছে বলছে 2p - 2/p এর মান নির্ণয় করো। তাহলে আমরা প্রথম প্রশ্নটি সমাধানের ক্ষেত্রে যেহেতু ৫ নম্বর প্রশ্ন, আমরা লিখে ফেলবো ৫ নম্বর প্রশ্নের সমাধান। এবং ক নম্বর প্রশ্নের ক্ষেত্রে দেখো, সচরাচর ক নম্বর প্রশ্নের ক্ষেত্রে উদ্দীপকের প্রয়োজন হয় না, কিন্তু এই প্রশ্নটির ক্ষেত্রে আমরা উদ্দীপকের সহায়তা নিতে হবে। তাহলে কিভাবে করব দেখো, তো প্রথমে আমরা দেয়া আছে বলে উঠাবো, দেয়া আছে p plus 1/p equal 3। এখন আমাদের প্রদত্ত রাশিটা কি বলছে, অর্থাৎ যেটা মান নির্ণয় করতে বলবে সেটাকে আমরা প্রদত্ত রাশি দিয়ে উঠাবো। তাহলে এখানে তুলে ফেললাম প্রদত্ত রাশি 2p minus 2/p, এটা উঠিয়ে ফেললাম। এখন বলতো এতখানি জায়গা কেন আমরা ফাঁকা রাখলাম, কারণ আছে। দেখো আমরা ধৈর্য সহকারে দেখলেই বুঝতে পারবো। এখানে দেখো এই রূপটা কিন্তু আমাদের কাছে পরিচিত রূপের মতোই, কিন্তু এখানে 1 থাকে, আমরা দেখি এরকম ভাবে থাকে যে a plus 1 by a, x minus 1 by x, এরকম সুন্দর একটি চেনা ফরম্যাট থাকে, কিন্তু এটা কিন্তু একটু অচেনা অচেনা লাগছে। তো আমরা চেষ্টা করবো এটাকে আমরা যে নিয়মে চিনি সেই নিয়মে ভেঙে ফেলা। তাহলে এটাকে দেখো তো আমরা এইভাবে লিখতে পারি 2 minus 2 into 1 by p। কিভাবে পারলাম দেখো, এই লাইনটার এই 2 কি এটার সাথে লবের সাথে গুণ অবস্থায় আছে না, আমরা গুণ করলে কি আবার আগের লাইনে ফিরে যেতে পারি? অবশ্যই পারি। এখন এখান থেকে আমরা দেখো তো কমন অংশ যায় না, অর্থাৎ কমন বলতে গেলে যে রাশিটা বা যে চলক অথবা অক্ষর যে কোনো কিছু হতে পারে, সেটা যদি দুইটার মধ্যেই থাকে সেই অংশটাকে আমরা বলি কমন অংশ। যেমন আমাদের প্রত্যেকের ক্ষেত্রে চুলের রংটা যদি কালো হয় তাহলে কমন অংশ কি আমাদের মধ্যে চুলের রং। তো আমরা এখানে কমন কি দেখছি, এখানেও 2 আছে, এখানেও 2 আছে, তাহলে আমরা 2 কমন নিয়ে নিই। তাহলে এখানে পড়ে থাকবে, যেটা দিয়ে কমন নিব সেই অংশ দিয়ে সেই পদগুলোকে ভাগ করতে হবে। তাহলে আমি যদি 2p কে 2 দিয়ে ভাগ করি তাহলে 2 2 কাটা গিয়ে শুধু পি থাকে। এখানে যদি আমরা মাইনাস দেখতে পাচ্ছি, এখানে দেখো প্লাস আছে, এখানে মাইনাস আছে। উপরে যদি প্লাস মাইনাস থাকে এবং নিচে যদি প্লাস থাকে তাহলে ভাগের নিয়মে আমরা কি জানি মাইনাসই হবে। তাহলে এখানে এই জন্য মাইনাস দিলাম। 2 দিয়ে যদি এই অংশকে ভাগ করি পুরোটাকে তাহলে 2 আর 2 কাটা যায়, শুধু এই অংশটা পড়ে থাকে 1 মাইনাস 1 বাই পি। তাহলে এখন দেখো আমাদের একটা পরিচিত রূপ চলে আসছে। যদি এখানে প্লাস থাকতো তাহলে p plus 1 by p হতো, আমরা সরাসরি এই মানটা বসাতে পারতাম, কিন্তু কি এটা কি প্লাসে আছে মাইনাসে নেই, তাই আমাদেরকে মাইনাস রূপটা নিয়ে আসতে হবে। আর আমরা জানি কোনো কিছু এভাবে মাইনাস অবস্থায় থাকলে প্লাসে নিয়ে যায়, প্লাস অবস্থায় থাকলে মাইনাসে, অথবা মাইনাস অবস্থায় থাকলে প্লাসে নিয়ে যেতে গেলে উভয় পাশে বর্গ করতে হবে। তাহলে p plus 1 by p বর্গ করলাম, তাহলে এই পাশেও সেম কাজ করতে হবে। তাহলে কি লিখবো, উভয় পক্ষে বর্গ করে। তোমরা যে আগের ক্লাসগুলো দেখেছো সেখানে দেখেছো যে আমরা কিভাবে এটা করেছিলাম। এখন দেখো এখানে কি সূত্র করা যায়, এটা কি এ ভাবো আর 1 বাই পি কে পি সমান এ ভাবলে এবং 1 বাই পি সমান বি ভাবলে দেখো তো এ প্লাস এটা বি হয় না, তাহলে এ প্লাস বি এর উপর স্কোয়ার, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের কি সূত্র আমরা জানি বলতো, A minus B whole square plus 4ab, এইটা আমরা জানি। তাহলে এই কাজটা আমরা এখানেও করব। এ বলতে আমরা কি জানি পি, তাহলে এ মাইনাস বি বলতে আমরা 1 বাই পি জানি, তাহলে A minus B whole square plus 4ab, এই দুটি অংশ কাটা যায়। কিভাবে যায় তোমরা দেখেছো এর আগে। 3-এর স্কোয়ার কত হয় 9, তার মানে কি 3-এর স্কোয়ার মানে কি সেই সংখ্যাটা দুইবার গুণ যার উপর স্কোয়ার থাকে। আশা করি বুঝতে পেরেছো। এখন P minus 1 by P whole square, 4 এই পাশে প্লাস অবস্থায় ওই পাশে গেলে কি হবে, সমান চিহ্নের এই পাশে যদি প্লাস অবস্থা থাকে ওই পারে গেলে হবে মাইনাস, এখানে যদি গুণ আকারে থাকে ওই পাশে গিয়ে হবে ভাগ আকার। এবার দেখো এ 4 ওই পারে চলে গেলে 9 মাইনাস 4 হয়, অতএব P minus 1 by P এই স্কোয়ারটা ওই পারে গেলে কি হবে, স্কোয়ার ওই পারে গেলে হয়ে যাবে রুট।
এখানে রুট দিয়ে দিলাম এবং বিয়োগ করলে কত হয় 5, অর্থাৎ √5। তাহলে এখন আমরা এই মানটা এখানে বসিয়ে দিতে পারি, 2 ইন্টু এটা কত পাইলাম √5, 2 ইন্টু √5, অতএব 2 √5। তাহলে আমরা ক নম্বর প্রশ্নটির আনসার পেয়ে গেলাম। যদিও ক নম্বর প্রশ্নটি এভাবে অত কঠিন দেয় না, তাই আমরা এটা দেখিয়ে দিলাম যে এরকম আসলে আমরা এইভাবে করব। এবারে আমরা খ নম্বর প্রশ্নটির দিকে খেয়াল করি। এটা দেখতে একটি অস্বাভাবিক রূপ মনে হচ্ছে, কিন্তু আমরা 4 নম্বর ক্লাসে দেখেছিলাম যেখানে p power 4 plus 1 divided by p power না, ওটাতে এক্স ছিল সম্ভবত, সেই রূপটা কিন্তু এটার মতোই ছিল। কিভাবে ভেঙেছি আজকে আমরা খুব সহজে এটা ভেঙেও দেখিয়ে দিব। তাহলে খ নম্বর প্রশ্নটির ক্ষেত্রে দেখো আমি এটি মুছে দিলাম। তো খ নম্বর অঙ্কটি করার জন্য আমাদেরকে অবশ্যই এই উদ্দীপকের সহায়তা নিতে হবে। তাহলে আমরা খ নম্বর দিয়ে দিলাম এবং লিখব দেয়া আছে। দেয়া আছে বলে দেখো p plus 1 by p সমান 3 লিখে দিলাম। আরেকটি জিনিস আমরা তুলতে পারি, সেটা হলো ক নম্বরে যেটা পেয়েছি, অর্থাৎ ক হতে পাই x minus p দিয়েছিল, p minus 1 by p equal √5। তো যখন তোমাদের বলবে মান নির্ণয় করো, সেই অংশটাকে তোমরা প্রদত্ত রাশি বলে তুলে ফেলবে। প্রদত্ত রাশি দিলাম। এখন দেখো p power 8 plus 1 divided by p power 4। তোমাদের মনে আছে কি না যে গত ক্লাসে আমি বলেছিলাম এরকম রূপ থাকলে তোমাদের চেনা রূপে তোমরা এটাকে ফিরিয়ে আনবে। সেটা কিভাবে? নিচে যেই হরটা থাকে সেটা উভয়ের সাথে বন্টন হয়ে যাবে। তার মানে পি পাওয়ার 4 এর সাথে একবার পি পাওয়ার 8 প্লাস আছে প্লাস পি পাওয়ার 4 এর সাথে একবার 1 হবে, অর্থাৎ এই হরটা উভয়ের নিচে বন্টন হয়ে যাবে, কারণ এটা দুইটার নিচেই রয়েছে। তাহলে এখন আমরা কি করতে পারি দেখো তো, বীজগাণিতিক রাশির ভাগে তোমরা করেছো না, পি পাওয়ার 8 উপরে আছে এবং পি পাওয়ার 4 আছে, দুইটা চলক একই রকম, তাই আমরা একটা চলক নিব আর পাওয়ারগুলো কি করে দিব, উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ করে দিব, তাহলে থাকে কি পি পাওয়ার 4। তাহলে এটা অ্যাকচুয়ালি কি বোঝাচ্ছে, পি পাওয়ার 4 প্লাস এটা কি আছে 1 বাই পি পাওয়ার 4। এখন দেখো তো এরকম অঙ্ক তো আমরা অনেকগুলো করেছি, তাহলে এটাকে আমরা একটু ভেঙে ফেলি।
তাহলে পি স্কোয়ার তার উপর হোল স্কোয়ার। দেখো এই দুই দিয়ে এই দুইকে গুণ করলে দুই দুগুণে চার, আবার আগের অবস্থায় ফিরে যাচ্ছি, প্লাস 1 বাই পি স্কোয়ার এর উপর হোল স্কোয়ার। আবার দেখো এটা আর এটা গুণ করে আবার আগের অবস্থায় ফিরে যাওয়া যায়। এখন যদি আমরা এখানে মাঝের অংশটুকু দেখো পি স্কোয়ারকে এ ভাবি এবং 1 বাই পি স্কোয়ারকে বি ভাবি, তাহলে এইটুকু যেহেতু এ, এটার উপর স্কোয়ার আছে তাই এটা এ স্কোয়ার ভাবা হচ্ছে। 1 বাই পি স্কোয়ারকে বি ধরেছি, যেহেতু এর উপর স্কোয়ার আছে এটা বি স্কোয়ার হয়ে যাচ্ছে, তাহলে A square plus B square এটা ভাবাই যায়। তাহলে এটা সূত্র আমরা করে দিতে পারি যে এ স্কোয়ার অর্থাৎ এ প্লাস বি, আমি যদি এখানে সূত্রটি তোমাদের তুলে দিই, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটি সূত্র আছে, একটি হলো A plus B whole square minus 2ab, আরেকটি হলো A minus B whole square plus 2ab। যে কোনো একটি করলেই হবে। দেখো তাহলে A plus B whole square minus 2ab, এই দুইটা অংশ কাটা যায়। এখন দেখো এইটুকের আবার একটা কি সূত্র করা যায় না, পিটাকে তুমি এ ভাবো, এবার কি করবা পি সমান এ ভাবো, 1 বাই পি সমান বি ভাবো, তাহলে A A square B B square, তাহলে A square plus B square ভাবাই যায়। তাহলে এটা সূত্র কি হবে A plus B whole square minus 2ab। তাহলে আমরা কি পেলাম, এটার এটা কেটে দিই, আমরা কিন্তু এই অংশটুকু সূত্র করেছি, তাই এখানে আমরা কি করব একটা সেকেন্ড ব্র্যাকেট আনবো আর এই উপরের স্কোয়ারটা দিয়ে দিব আর এই মাইনাস টুকে এখানে রেখে দিব। এটার মান আমরা কিন্তু এখানে দেওয়া আছে, তুমি যদি এখানে মাইনাসের সূত্রটি করতে তাহলে এই মাইনাসের মানটি তুমি বসাতে পারতে। তাহলে 3-এর উপর স্কোয়ার বিয়োগ 2, এই স্কোয়ারটা দিলাম বিয়োগ 2, অতএব 9 বিয়োগ 2 স্কোয়ার মাইনাস 2, তাহলে কত হয় 5 স্কোয়ার, এই স্কোয়ারটা চলে আসলো, সরি 7 স্কোয়ার হবে, 9 থেকে 2 বাদ দিলে 7, 7-এর উপরে এই স্কোয়ারটা চলে আসলো বিয়োগ 2, 7-এর উপর স্কোয়ার করলে কত হয় 49 বিয়োগ 2, অতএব কত পাইলাম 47। তাহলে দেখো এই যে মানটা P power 8 plus 1 divided by P power 4, এই রাশির মানটা আমরা পেয়ে গেলাম 47। তো আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা গ নম্বর প্রশ্নে চলে যাই। গ নম্বর প্রশ্নটি আরো একটু জটিল, তো চলো খুব সহজে কিভাবে করে ফেলা যায় দেখে নিই সবাই। এটা মুছে ফেললাম।
এখানে গ নাম্বার অঙ্কটি যদি খেয়াল করো, এখানে বাম পক্ষে দেখো দুইটি অংশ আছে, একটা আছে P square minus one by P square আর একটা আছে এইভাবে। তো এইটা এবং এইটা দেখতে একই রকম, আমরা এটা ভেঙে কি করে নিব, সোজা করে নেব। এবং এইখানে যদি খেয়াল করো 21√5 আছে, অর্থাৎ এই অংশ মিলিয়ে এই অংশ। এক্ষেত্রে তোমরা যেটা করবা, যখন দেখবা যে দুইটা অংশ রয়েছে একই সাথে বাম পক্ষে, তখন আমরা আলাদা আলাদাভাবে কি করবা, মান বের করে নিব। তার আগে দেয়া আছে বলে অংশটি তুলে ফেলবা। দেয়া আছে P plus one by P equal 3, ক হতে পাই, এখন বলতে পারো যে ক হতে পাই P minus one by P, এটা গত খ নম্বরে কিন্তু লাগেনি, কিন্তু উঠিয়েছি। তুমি যদি ওইটা ওই যে বললাম বিয়োগের সূত্রটি করতা তাহলে কিন্তু প্রয়োজন হতো, তোমরা ওঠালেও হবে না ওঠালেও হবে, তবে এই অঙ্কে এটা দুটাই লাগবে, সেটা আমরা একটু পরেই দেখব। প্রথমে লিখি যে এখানে মান বের করে নিতে গেলে তুমি এখানে লিখতে পারো P square minus one by P square. এখানে শুধু পিটাকে যদি এ ভাবো, পি সমান আমি এ ভাবছি, ওয়ান বাই পি সমান বি ভাবছি, তাহলে A square minus B square হচ্ছে না। আর তোমরা নিশ্চিতভাবে জানো A square minus B square এর সূত্রটি কি, A plus B into A minus B. তাহলে এটার আমরা সূত্র করে দিলে এ প্লাস বি, অর্থাৎ এটাকে এ ভাবছি, এটাকে বি ভাবছি, তাহলে A plus B into A minus B. তাহলে বুঝতে পেরেছো কেন তুলেছিলাম। তাহলে এখানে তাহলে দেখো P plus one by P সমান 3 গুণ P minus one by P সমান √5, তাহলে পাইলাম কি 3√5। এবারে পরের অংশটির মান আমরা বের করব। কি রয়েছে আবার P power 4 plus 1 divided by P square, এটাকে আমরা ভেঙে ফেললে কি হবে P power 4 by P square plus 1 by P square. তাহলে দেখো তো এখানে P square plus 1 by P square থাকে, কারণ একটি পি নিব, পাওয়ারটা বিয়োগ করে দিব। এরপরে এইটার সূত্র আমরা করতে পারি এ প্লাস বি, অর্থাৎ এখানে পিটাকে এ ধরেছি, 1 বাই পিটাকে বি ধরেছি, সেমভাবে। তাহলে এটার ক্ষেত্রে মাঝে প্লাস আছে, তাই এ প্লাস বি অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, তাহলে করে ফেলি A plus B whole square minus 2ab, কেটে দাও এই দুইটা, এটার মান কত দিয়ে আছে 3, এর উপর স্কোয়ার আছে তাই স্কোয়ার দিলাম, মাইনাস 2, তাহলে 9 বিয়োগ 2 অতএব 7। এখন একটা জিনিস খেয়াল করো, আমাদের দুইটা মানই কিন্তু নিয়ে ফেলা হয়ে গেছে। এখন আমরা কি করব, এটাকে লিখে ফেলবো নিচে বাম পক্ষ। তোমরা চাইলে এটা নিচে আমি করলাম না, এখানে করলাম বাম পক্ষ। বাম পক্ষ কি রয়েছে, এই অংশটা P square minus one by P square P power 4 plus 1 divided by P square. তাহলে দেখো তো এই অংশটার মান আমরা এখানে কত পেয়েছি, 3√5 পেয়েছি, গুণ এই অংশটার মান আমরা কত পেয়েছি, 7 পেয়েছি। এখন এই অংশটা দেখো তো এখানে পূর্ণ সংখ্যাটার সাথে এটা গুণ হবে, তাহলে 3 7 21 √5। তাহলে এটা কি আসলো, ডান পক্ষ চলে আসছে না, দেখো এই যে ডান পক্ষ। তাহলে আমরা বলতে পারি কি, বাম পক্ষ সমান ডান পক্ষ, অতএব প্রুভড। তার মানে আমরা প্রমাণ করে ফেললাম। এই যে এত বড় অঙ্কটি তোমাদের কাছে যদি কোথাও বিন্দুমাত্র বুঝতে অসুবিধা হয়, তোমরা এটা আমাদেরকে অবশ্যই দিয়ে দিবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেই মুহূর্তে তোমাকে বিষয়টি আমরা বলে দেব। তো অবশ্যই তোমাদের কোথাও সমস্যা থাকলে আমাদেরকে অবশ্যই জানাবে। তো আশা করি এই ৫.১ অধ্যায়ের মতো অন্যান্য গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোতেও তোমাদের জন্য সাজেশন থাকবে এবং সেটার ব্যাখ্যা সহ থাকবে। সেই সাথে প্রত্যেকটা অধ্যায়ের আমরা MCQ suggestion দিব এবং সেগুলো ভেঙে ভেঙে বুঝিয়ে দিব। তো আজকের মতো এ পর্যন্তই। চাইলে তোমরা আমাদের সাথে যুক্ত থাকতে পারো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।